হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমার বাবা আজকে আমাদের এই দরজাটা জম ধরে যাচ্ছে বলে রং করছে।
নিয়ে আইগা, নিয়ে আইগা,
দেখো ওটা, দেখো আমার ভাই, এই দেখো ওটা খুলে গেছে।
বিরাজ দাও। পারবি না? লজেন দিবি নাকি? ক্যাডবেরি আছে
এই দেখো রং
তোর, ক্যাডবেরি রাখা আছে কিন্তু ফ্রিজে।
তো নেই, আমি খাই নিচ্ছি কালকে,
আজকে রাখছি, কাল রাতে রাখছি
তাহলে বিরুকে দেওয়া হবে না।
না, তো হবে না, কথা শুনছে না তো। কিটক্যাট রাখা, কিটক্যাট।
এই দেখো মা বাসন মাজছে, আর এই যে আমি বিড়ি বানছিলাম, কোনো কিছু গোছানো হয়নি।
হ্যাঁ, মাছ খাবো না আমাদের কোনদিন কোনো মানা হচ্ছে না।
দেখো ওই যে ওখানে গাজর টাজর পড়ে আছে, কোনো কাজ হয়নি এখনো। ওই যে মা,
যা বিরাস নিয়ে আয়, বিরাস দাও।
মা ক্যাডবেরির কথা শুনছে তো মা, নিয়ে আসবো। যে বাবা রং করছে
বেঁচে দেওয়া লাগবে, নিয়ে যায়
কি বেঁচে দিবে?
খৈনি খাই দাঁতগুলো শেষ করে দিচ্ছে।
বাইকে।
বিরুকে বিরুকে
মা কাকা করছে খৈনি খেয়ে দাঁত শেষ করে দিচ্ছে।
কোন খাইছে।
খৈনি খাই,
হ্যাঁ,
সবাই বলে সবজি খনি খায়।
ছি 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 ছি, খৈনি খাই রে, দাঁতগুলো করছে কি? এই হ্যাঁ, ক্যামেরার সামনে দেখা দেখা, এই যে এ এ এ ক্যামেরা করে নিচ্ছে।
এই যে পুচকুরানি, এটা কে
সোমবার কিন্তু ক্যাডবেরি দেওয়া হবে না কিন্তু, কোন কাজ করে না। বললাম বিরাস আনতে, বিরাস আনেনি।
বল, এনে দিলাম তো।
আমি দিলাম
কি দিলি বিরাস?
এই দেখো এই সাইডটা পুরো কমপ্লিট করে দিল বাবা। বাবা তাকাও, এই যে বাবা, এবার ওই সাইডটা কমপ্লিট, ওই সাইডটা কমপ্লিট করবে।
হ্যাঁ, বিরু জলটা নিয়ে খাই, জল বোতলটা নে,
এনে বোতল,
নিয়ে তো বিরু
এনে ধর, পিসেমশাইকে জল দে,
দেখো কমপ্লিট এই সাইডটা, দেখতে কত সুন্দর লাগছে এবার।
খেলিস না, ভাত কটা পরে খাওয়াবি।
জল করো।
কি করবো, জং ধরে যাচ্ছিল।
হুম,
এবার বর্ষা আসলে পরে আর ঘরে থাকা যাবে না বন্ধুরা, তোমরা সবাই বিশ্বাস করো কি না করো জানি না।
হুম, নে
ধর ধর ভাই,
হ্যাঁ, তৃপ্তি তৃপ্তিকে পুচকিকে এমন ভাবে মানুষ করেছি, যখন বৃষ্টি আসতো বিছানাতে মসুরির উপরে তিরপল প্লাস্টিক দিয়ে তার নিচে বসে থাকতাম মেয়ে দুটোকে নিয়ে।
আমি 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 বস্তা নিয়ে যাচ্ছি, দেখো
এখনো সেই রকমই। তার জন্যই তোমাদের সহযোগিতা চাইছি, তোমরা আমাদের পাশে থেকো, তাহলে হয়তো নিবেদিতার আর ওদের একটু দুঃখ দুঃখটা ঘুচবে।
এই দেখো বস্তা নিয়ে যাচ্ছি, পিসে দুটো
আমাদের একটাই ঘর, আমি আমার ওই কাকাদের ওইদিকে থাকি, আমি আমার বোন ঠাম্মাদের কাছে।
এই দেখো বস্তা নিয়ে যাচ্ছি, বস্তা, এই দেখো বস্তা নিয়ে যাচ্ছি।
বাস। এই দেখো এই দিকটা পুরোই কমপ্লিট, আর এই দিকটা দেখাই করে সরাবো।
এই দেখো এদিকটাও পুরো কমপ্লিট।